আজকে সামান্য ভূমিকম্পের কারণে তুমি বিচলিত হয়ে গিয়েছো, অথচ এর চাইতে কোটি কোটি গুণ ভয়ঙ্কর হবে সেই কিয়ামতের ভূমিকম্প। আজকে মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প গোটা বাংলাদেশকে প্রকম্পিত করে তুলেছে। মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতরে কম্পন সৃষ্টি করে দিয়েছে। আজকে মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প আল্লাহ তাআলা গোটা বাংলাদেশবাসীকে জানিয়ে দিলেন, হে বাংলাদেশের মুসলমানেরা, হে বাংলাদেশের মানুষ, আমি আল্লাহ তাআলা চাইলে গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীকে আমি সেকেন্ডের ভিতরে ধূলিসাৎ করে দিতে পারি। আজকে সামান্য কয়েকটি সেকেন্ডের ভিডিও সারা দুনিয়ার ভিতরে তোলপাড়, যেখানে মানুষদেরকে দেখা গেছে মানুষগুলো ভয়ে আতঙ্কে ছোটাছুটি করতেছে, মানুষগুলো নিজেদেরকে রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও, মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প গোটা মানুষকে যদি এভাবে দুনিয়ার মধ্যে আজকে মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প, এটা যদি গোটা বাংলাদেশের প্রতিটা মানুষকে এরকমভাবে বিচলিত করে তুলতে পারে এবং মাত্র কয়েকটি সেকেন্ড, কয়েক সেকেন্ডের ভূমিকম্প এটা যদি প্রতিটা মানুষের হৃদয়ের ভিতরে কম্পন সৃষ্টি করতে পারে, আজকে এই ভূমিকম্প কেয়ামতের ভয়াবহতার সামনে কিছুই নয়। আজকে এই সামান্য ভিডিও, সামান্য ভূমিকম্প এটা মানুষকে এমনভাবে বিক্ষিপ্ত করে দিয়েছে। ভিডিওর ভিতরে দেখেছেন একজন সহকর্মী তার সহকর্মীর সাথে যিনি বসে আছেন তার চিন্তা না করে নিজেকে নিয়ে তিনি ব্যস্ত হয়ে পড়েছেন। এই জন্য তো আল্লাহ বলে দিয়েছিলেন সেই কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সেই কিয়ামতের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, বন্ধু বন্ধু বন্ধুকে চিনবে না, একজন বন্ধু আরেকজন বন্ধুকে চিনবে না, কেউ কাউকে চিনবে না সেই কঠিন কিয়ামতের ময়দানে। আজকে সামান্য একটি কম্পনে গোটা পৃথিবীর মধ্যে, ইয়া গোটা বাংলাদেশের মধ্যে আজকে মানুষ দেখেছেন যে আল্লাহ তাআলার প্রকম্পন কতটা ভয়ঙ্কর হতে পারে। এই জন্য মুসলমান, নিজেকে হেফাজত করো, নিজেকে গুনাহ থেকে বাঁচাও, নিজেকে অন্যায় থেকে বাঁচাও, কিয়ামতের জন্য নিজেকে তৈরি করো। আজকে সামান্য ভূমিকম্পে আজকে তুমি প্রকম্পিত হয়ে উঠেছ, আজ সামান্য ভূমিকম্পে তুমি প্রকম্পিত হয়ে উঠেছ, আজকে সামান্য ভূমিকম্পের কারণে তুমি বিচলিত হয়ে গিয়েছো, অথচ এর চাইতে কোটি কোটি গুণ ভয়ঙ্কর হবে সেই কিয়ামতের ভূমিকম্প। তখনকার অবস্থানটা কেমন হবে? এই জন্য আসুন মুসলমান, নিজেকে শুধরিয়ে নেই, নিজেকে পরিবর্তন করে নেই। আল্লাহ তৌফিক দান করুন।